আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বিশ্বের ১০টি ভয়ঙ্কর শক্তিশালী দেশের সম্পর্কে। যদি আপনি কখনো ভুলেও তাদের সাথে পাঙ্গা নেন, তবে নিশ্চিত হতে পারেন পরে ফলাফল আপনার জন্য ভয়ঙ্কর হতে পারে। সুতরাং চলুন দেখি কোন কোন দেশগুলো আছে। যুক্তরাষ্ট্র বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ হিসেবে পরিচিত। যুক্তরাষ্ট্র তার বিপুল পরিমাণ সেনাবাহিনী এবং আধুনিক প্রযুক্তির জন্য সুপরিচিত। তাদের শক্তিশালী মিত্ররা এবং বিশাল পারমাণবিক অস্ত্রাগার যে কোনো হুমকির মুখে দাঁড়ালে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর দেশ হতে পারে। রাশিয়া। রাশিয়া যার রয়েছে বিশ্বের অন্যতম বৃহত্তম পারমাণবিক অস্ত্রাগার এবং শক্তিশালী সেনাবাহিনী। তারা যে কোনো পরিস্থিতিতে দুর্দান্ত যুদ্ধ কৌশল ব্যবহার করে প্রতিরোধ করতে সক্ষম। চীন। চীন বিশ্বের বৃহত্তম জনসংখ্যার দেশ এবং তার সামরিক বাহিনীও অত্যন্ত শক্তিশালী। তাদের প্রযুক্তিগত উন্নয়ন এবং বাণিজ্যিক শক্তি বিশ্বের সবচেয়ে প্রভাবশালী। ভুলেও চীনের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিলে আপনার জন্য ভয়ঙ্কর হতে পারে। ভারত। ভারত দক্ষিণ এশিয়ার এক শক্তিশালী দেশ, যার রয়েছে শক্তিশালী সেনাবাহিনী, পারমাণবিক অস্ত্র এবং বিশাল মানব সম্পদ। তাদের উন্নতি ও কৌশলও বিপুল পরিমাণে ভয়ঙ্কর। পাকিস্তান। পাকিস্তান যার একটি শক্তিশালী সেনাবাহিনী এবং পারমাণবিক অস্ত্র রয়েছে। তারা তাদের প্রতিরক্ষা ব্যবস্থা এবং আন্তর্জাতিক রাজনীতিতে শক্তিশালী অবস্থানে রয়েছে। ব্রিটেন। ব্রিটেন যে দেশটি বিশ্বের অন্যতম প্রভাবশালী শক্তি। তাদের শক্তিশালী সামরিক বাহিনী এবং আধুনিক প্রযুক্তি সমৃদ্ধ অস্ত্র ব্যবস্থাপনা অনেক দেশে ভয়ঙ্কর সৃষ্টি হতে পারে। ফ্রান্স। ফ্রান্স যার আধুনিক সামরিক বাহিনী এবং পারমাণবিক অস্ত্র বিশ্বকে টেনে ধরে রাখে। তাদের প্রভাবও খুবই শক্তিশালী। জাপান। জাপান তাদের অত্যাধুনিক প্রযুক্তি এবং শক্তিশালী সামরিক বাহিনী দিয়ে বিশ্বের এক বড় শক্তি হয়ে উঠেছে। তাদের উচ্চ ক্ষমতা সম্পন্ন বাহিনী কখনোই অবহেলা করার মতো নয়। ইসরায়েল। ইসরায়েল যার বাহিনী অত্যন্ত প্রশিক্ষিত এবং যুদ্ধে তাদের পদ্ধতি এক কথায় ভয়ঙ্কর। তারা সন্ত্রাসবাদ ও আঞ্চলিক হুমকি মোকাবিলা করতে সক্ষম। উত্তর কোরিয়া। উত্তর কোরিয়া বিশ্বের অন্যতম বিচ্ছিন্ন এবং শক্তিশালী দেশ। তাদের পারমাণবিক অস্ত্র এবং সামরিক বাহিনী অপ্রতিরোধ্য। এই ছিল বিশ্বের ১০টি ভয়ঙ্কর শক্তিশালী দেশ। এই দেশগুলোর সঙ্গে ভুলেও পাঙ্গা নেওয়া অত্যন্ত বিপজ্জনক হতে পারে। আপনাদের কেমন লাগলো এই তালিকা মন্তব্যে জানাতে ভুলবেন না। আর যদি নতুন নতুন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।